আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। প্রিয় মুন্সিগঞ্জবাসী, সকলে আমার শ্রদ্ধা ভালোবাসা জানবেন। বিশেষ করে আইম্মায়ে মাসাজিদ, খোতাবায়ে কেরাম, ওলামায়ে কেরাম, মাদ্রাসার শিক্ষক সহ সর্বস্তরের আলেমদের প্রতি আমার বিনীত অনুরোধ হচ্ছে, আপনাদের প্রিয় সংগঠন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন একটি অরাজনৈতিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন। আপনারা জানেন এই সংগঠন বিগত 10 বছর ধরে বাংলাদেশের পথে প্রান্তরে নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, অবহেলিত, মজলুম ওলামায়ে কেরামের সেবা করে আসছে। আলেমদেরকে সামাজিকভাবে নিগৃহীত হলে, নির্যাতিত হলে, জুলুম শোষণ বঞ্চনার শিকার হলে আমরা আইনি সেবা দিয়ে আসছি। এ যাবৎ আমাদের আইনি সেবার সংখ্যা 10,000-এর উপরে, আলহামদুলিল্লাহ। রাষ্ট্রের সর্বোচ্চ আইনি সংস্থাগুলো আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। থানা, জেলা পুলিশ, ইউএনও কার্যালয়, জেলা প্রশাসকের কার্যালয় সহ নানা সরকারি এজেন্সি থেকে আমরা প্রয়োজনীয় সাপোর্ট পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন সর্বদলীয় মাসলাকের ওলামায়ে কেরামের প্রতিনিধিত্ব করে। মাসলাক যার যার, শানে সাহাবা সবার, এটাই হচ্ছে আমাদের স্লোগান। আপনাদের জন্য একটি খুশির সংবাদ হচ্ছে, খুব সম্প্রতি আমরা সরকারের আরজিএসসি থেকে আমরা রেজিস্ট্রেশন লাভ করেছি, নিবন্ধন লাভ করেছি, আলহামদুলিল্লাহ রবিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার নিরঙ্কুশ পজিটিভ রিপোর্টে আমরা এই রেজিস্ট্রেশন বা নিবন্ধন লাভ করেছি। আজকে আমার সাথে আপনাদের জেলার আমাদের প্রতিনিধি, তিনি হচ্ছেন মুন্সিগঞ্জ জেলার সম্মানিত সাংগঠনিক সম্পাদক মাওলানা মুতাসিম বিল্লাহ আল কাফি হাফিজাহুল্লাহ, তিনি আমার সাথেই আছেন। হযরত, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শেখ আপনি।
কেন্দ্রীয় কার্যালয়ে এসেছেন, আপনাকে আমি শুকরিয়া জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত ধন্য। দীর্ঘদিন পরে হলেও আবার যে মুন্সিগঞ্জের পক্ষ থেকে মুন্সিগঞ্জ ওলামা এবং আইম্মায়ে মাসাজিদ সর্বস্তরের আলেমদের খেদমতের উদ্দেশ্য নিয়ে আমি শানে সাহাবা কেন্দ্রীয় কার্যালয়ে উপস্থিত হতে পেরেছি। মোহতারাম চেয়ারম্যান মহোদয় হাফিজাহুল্লাহ তাআলার সাক্ষাৎ পেয়েছি, আমি ধন্য হয়েছি এবং আমি আশা করছি যে আমার মুন্সিগঞ্জ জেলাবাসী সকল থানার এবং সকল ইউনিয়নের সকল গরানার আলেম ওলামা সকলেই যেন অত্র শানে সাহাবা খতিব ফাউন্ডেশনের আয়ত্তে এসে সকলেই যেন সদস্য হয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে এবং শানে সাহাবার সমস্ত খেদমতগুলো যেন সুন্দরভাবে আমরা করতে পারি, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
দর্শক, মুন্সিগঞ্জের মানুষ হচ্ছে সবসময় উদার দিলের মানুষ। আমি পুরান ঢাকার চাঁদ মসজিদে যখন 2013 থেকে 2017 সালে আমি খতিব ছিলাম, সেখানে অনেক মুসল্লিকে আমি পেয়েছি মুন্সিগঞ্জের। সেই মুন্সিগঞ্জের মানুষের প্রতি তখন থেকে আমার একটা শ্রদ্ধা ভালোবাসা আছে, কারণ তাদের আলেম ওলামার প্রতি তাদের শ্রদ্ধা বোধ, তাদের ভালোবাসা কিন্তু অনেক গভীরে, অনেক ভালো। তারা জানেন, আলেম ওলামাদেরকে সম্মান করেন। সেই হিসেবে আমি মুন্সিগঞ্জে সহযোগিতা চাই। মুন্সিগঞ্জে আপনাদের সহযোগিতা পেলে, ওলামায়ে কেরামের সহযোগিতা যদি আমরা পাই, শীঘ্রই আমরা সেখানে পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে পারবো এবং প্রত্যেকটি উপজেলায় আমরা আইনি সেবা দিতে পারবো। সকলকে অনেক শুকরিয়া ভিডিওটি দেখার জন্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুন্সিগঞ্জবাসী, সকলে আমার শ্রদ্ধা ভালোবাসা জানবেন। বিশেষ করে আইম্মায়ে মাসাজিদ, খোতাবায়ে কেরাম, ওলামায়ে কেরাম, মাদ্রাসার শিক্ষক সহ সর্বস্তরের আলেমদের প্রতি আমার বিনীত অনুরোধ হচ্ছে, আপনাদের প্রিয় সংগঠন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন একটি অরাজনৈতিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন। আপনারা জানেন, এই সংগঠন বিগত 10 বছর ধরে বাংলাদেশের পথে প্রান্তরে নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, অবহেলিত, মজলুম ওলামায়ে কেরামের সেবা করে আসছে। আলেমদেরকে সামাজিকভাবে নিগৃহীত হলে, নির্যাতিত হলে, জুলুম শোষণ বঞ্চনার শিকার হলে আমরা আইনি সেবা দিয়ে আসছি। এ যাবৎ আমাদের আইনি সেবার সংখ্যা 10,000-এর উপরে, আলহামদুলিল্লাহ। রাষ্ট্রের সর্বোচ্চ আইনি সংস্থাগুলো আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। থানা, জেলা পুলিশ, ইউএনও কার্যালয়, জেলা প্রশাসকের কার্যালয় সহ নানা সরকারি এজেন্সি থেকে আমরা প্রয়োজনীয় সাপোর্ট পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন সর্বদলীয় মাসলাকের ওলামায়ে কেরামের প্রতিনিধিত্ব করে। মাসলাক যার যার, শানে সাহাবা সবার, এটাই হচ্ছে আমাদের স্লোগান। আপনাদের জন্য একটি খুশির সংবাদ হচ্ছে, খুব সম্প্রতি আমরা সরকারের আরজেএসসি থেকে আমরা রেজিস্ট্রেশন লাভ করেছি, নিবন্ধন লাভ করেছি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার নিরঙ্কুশ পজিটিভ রিপোর্টে আমরা এই রেজিস্ট্রেশন বা নিবন্ধন লাভ করেছি। আজকে আমার সাথে আপনাদের জেলার আমাদের প্রতিনিধি, তিনি হচ্ছেন মুন্সিগঞ্জ জেলার সম্মানিত সাংগঠনিক সম্পাদক মাওলানা মুতাসিম বিল্লাহ আল কাফি হাফিজাহুল্লাহ, তিনি আমার সাথেই আছেন। হযরত, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া শেখ।
কেন্দ্রীয় কার্যালয়ে এসেছেন, আপনাকে আমি শুকরিয়া জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত ধন্য। দীর্ঘদিন পরে হলেও আবার যে মুন্সিগঞ্জের পক্ষ থেকে মুন্সিগঞ্জ ওলামা এবং আইম্মায়ে মাসাজিদ সর্বস্তরের আলেমদের খেদমতের উদ্দেশ্য নিয়ে আমি শানে সাহাবা কেন্দ্রীয় কার্যালয়ে উপস্থিত হতে পেরেছি। মোহতারাম চেয়ারম্যান মহোদয় হাফিজাহুল্লাহ তাআলার সাক্ষাৎ পেয়েছি, আমি ধন্য হয়েছি এবং আমি আশা করছি যে আমার মুন্সিগঞ্জ জেলাবাসী সকল থানার এবং সকল ইউনিয়নের সকল ঘরানার আলেম ওলামা সকলেই যেন অত্র শানে সাহাবা খতিব ফাউন্ডেশনের আয়ত্তে এসে সকলেই যেন সদস্য হয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে এবং শানে সাহাবার সমস্ত খেদমতগুলো যেন সুন্দরভাবে আমরা করতে পারি। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
দর্শক, মুন্সিগঞ্জের মানুষ হচ্ছে সবসময় উদার দিলের মানুষ। আমি পুরান ঢাকার চাঁদ মসজিদে যখন 2013 থেকে 2017 সালে আমি খতিব ছিলাম, সেখানে অনেক মুসল্লিকে আমি পেয়েছি মুন্সিগঞ্জের। সেই মুন্সিগঞ্জের মানুষের প্রতি তখন থেকে আমার একটা শ্রদ্ধা ভালোবাসা আছে, কারণ তাদের আলেম ওলামার প্রতি তাদের শ্রদ্ধা বোধ, তাদের ভালোবাসা কিন্তু অনেক গভীরে, অনেক ভালো তারা জানেন, আলেম ওলামাদেরকে সম্মান করেন। সেই হিসেবে আমি মুন্সিগঞ্জের সহযোগিতা চাই। মুন্সিগঞ্জে আপনাদের সহযোগিতা পেলে, ওলামায়ে কেরামের সহযোগিতা যদি আমরা পাই, শীঘ্রই আমরা সেখানে পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে পারবো এবং প্রত্যেকটি উপজেলায় আমরা আইনি সেবা দিতে পারবো। সকলকে অনেক শুকরিয়া ভিডিওটি দেখার জন্যে।